আপনার নাম?
কালীচরণ।
যে মারা গেছে?
ওর দাদা।
কি হয়েছিল বলুন?
কাজে আসছিল।
কটার সময় বেরিয়ে গেছে?
ভোরবেলায়।
দিয়ে তারপর?
তারপরে এইখানে মাড়গ্রাম মোড়ে ওখানে দাঁড়িয়েছিল, বড় গাড়িতে করে অ্যাক্সিডেন্ট।
দিয়ে আপনারা কখন?
আমাকে ভোরবেলা ফোন করেছিল যে শুনে ভোরেই চলে এসেছি।
নিয়ে এসে কি দেখলেন?
দেখলাম তো অবস্থা নেই আর।
নিয়ে তারপরে হসপিটাল নিয়ে আসেন?
হ্যাঁ, হসপিটাল নিয়ে
দিয়ে ডাক্তার দেখে বললো যে আর নেই?
নেই।
কজন ছিল?
ছিল 11 জন।
দিয়ে তার মধ্যে আরো আর লাগেনি?
লেগেছে, হালকা লেগেছে ওদের।
দিয়ে ওদেরকে চিকিৎসা করে ছেড়ে দিয়েছে?
হ্যাঁ, ওদের ছেড়ে দিই চিকিৎসা করে।
কি নাম আপনার?
কালীচরণ সরেন।
বাড়ি কোথায়?
হালদা স্যার।
যে মারা গেছে তারও ওই একই গ্রাম, ওই আপনাদেরই সঙ্গেই থাকে?
হ্যাঁ।
ভাই?
বোন।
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 তার নাম?
চম্পাবতী সরেন।
বয়স?
বয়স তোমার 40।
18 হবে।
কি নাম আপনার?
আমার নাম রবীন্দ্রনাথ মণ্ডল, আমি বোনহাট অঞ্চল প্রেসিডেন্ট তৃণমূল কংগ্রেস।
এটা কি ঘটেছিল বলুন?
এরা প্রতিদিনই ভোরবেলায় মুনিশের জন্য মারগ্রাম থেকে বিষ্ণুপুর, বগটুই এইসব জায়গায় কাজ করতে আসে। আমাদের দিকে তো এখন বর্ষা হয়নি, বর্ষা নেই, তো সেই জন্য পেটের তাগিদে এরা জমি রোপণ করতে আসে। ভোরবেলায় এসে মারগ্রাম মোড়ে গাড়ি নিয়ে দাঁড়িয়েছে, গাড়িতে চেপেই ছিল ও। দিয়ে একটা তেলের ট্যাঙ্কার এসে ওর পায়ে লেগে পড়ে গিয়ে ওর পেটের ওপর দিয়ে চাকা ছিল।
কি নাম যে মারা গেছে?
চম্পাবতী সরেন।
বয়স?
বয়স 18 থেকে 19। আর মোট ওই ট্রলিতে 11 জন ছিল, তার মধ্যে একজন মারা গিয়েছে, 10 জন খানিক যাদেরকে লেগেছে তাদেরকে প্রাথমিক চিকিৎসা করে ছেড়ে দিয়ে বাড়ি চলে গিয়েছে। এ নিয়ে আর কি বলবো, বলার কিছু নেই। আমাদের দিকে কাজকর্ম এখন নেই, বর্ষার জলও নেই, সেই জন্য এরা পেটের তাগিদে এখান থেকে ওখানে কাজ করতে যায়।
শহরের মধ্যে
হ্যাঁ, আস্তে চালানো তো উচিত তো বটেই।